নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানি সম্পর্কে এমন দুইটি মাসালা নিয়ে আলোচনা করব, যেই দুইটি মাসালা আমাদের না জানার কারণে অধিকাংশ মানুষেরই কুরবানি হয় না। প্রথমে আমাদের স্মরণ রাখতে হবে, কুরবানি হচ্ছে একটি ইবাদত। যেই দুইটি আমরা ভুল মারাত্মকভাবে করে থাকি কুরবানির ক্ষেত্রে, খুব খেয়াল করে শুনবেন। আমার উপর কুরবানি ওয়াজিব হয়েছে, আমার মা বাবা বেঁচে আছেন, তাদের উপর কুরবানি ওয়াজিব হয়নি। এক্ষেত্রে আমরা যেই ভুলটি করে থাকি, মা বাবাকে খুশি করার জন্য আমার নামে কুরবানি না দিয়ে আমার মা বাবার নামে কুরবানি দিই, মায়ের নামে অথবা বাবার নামে দিয়ে দেই শরিকদের সাথে। যেমন আমার এক নাম হয়েছে, আমার উপর কুরবানি ওয়াজিব হয়েছে, আমার মা বাবা বেঁচে আছেন, তাদেরকে খুশি করার জন্য আমরা কি করি, আমার বাবার নাম দিয়ে দিই, যে বাবা খুশি হবে যে ছেলে কুরবানি দিয়েছে আমার নামে। না ভাই, এটা মারাত্মক ভুল, এটা মারাত্মক ভুল। কারণ আপনার উপর কুরবানি ওয়াজিব হয়েছে, আপনার বাবার উপর কুরবানি ওয়াজিব হয়নি। এটা একটা ইবাদত, এটা আনুষ্ঠানিকতা না, এটা আপনার অনুষ্ঠানের গরু জবা হচ্ছে না, এটা আপনি ইবাদত করতেছেন। এক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার নামটা আগে দিয়ে দিবেন। যেমন এক শরিকের ভাগে 15,000 টাকা, তো আপনি কি করবেন, আপনার 15,000 টাকা দিবেন এবং আপনার বাবার নামে যদি দিতে চান, আপনার বাবাকে খুশি করতে চান, আপনার মাকে খুশি করতে চান, তাহলে তাদেরও একটা অংশ নেবেন, সেখানেও 15,000 টাকা দিবেন। তো তখন দেখা যাবে আপনার কুরবানিটাও হয়ে যাবে, আপনার বাবাও খুশি হয়ে যাবে, আপনার বাবার পক্ষ থেকে নফল কুরবানি হয়ে যাবে। আমরা এই বিষয়ে অত্যন্ত সতর্ক থাকব। আমরা অধিকাংশ মানুষ এই ভুলটা করে থাকি। আমার মা বাবা বেঁচে আছেন, মা বাবার নামে আমরা কুরবানি দিয়ে দিই, কিন্তু মা বাবার উপরে কুরবানি ওয়াজিব হয়নি। প্রথমে আপনার নামে কুরবানি দিবেন, আপনার অংশের টাকাটা আপনি দিয়ে দিবেন, তারপর আপনার মা বাবাকে যদি খুশি করতে চান, বারবার বলি, আপনি তাদেরও একটা অংশ নিয়ে, পাঁচজনের 15,000 টাকা করে হয়েছে, এক একজনের ভাগে 15,000 টাকা করে পড়েছে, আপনার নামে 15 দেন, আপনার বাবা মা অথবা বাবা যে কোনো একজনের নামে আপনি কুরবানি করেন, সেক্ষেত্রে আপনার কুরবানিটা সহি হয়ে যাবে। খবরদার, কেউ যেন এই ভুলটা না করি, আমার উপর কুরবানি ওয়াজিব হয়েছে, কিন্তু মা বাবাকে খুশি করার জন্য আমি বাবার নামে কুরবানি দিয়ে দিতেছি অথবা মায়ের নামে কুরবানি দিয়ে দিতেছি, অথচ এক্ষেত্রে কি ভুলটা হচ্ছে, আপনার কুরবানিও হইতেছে না, আপনার মা বাবারটাও তো ওয়াজিবই না, সেক্ষেত্রে হবে কিভাবে? আরেকটা আমরা যে ভুলটা করে থাকি, আমরা যখন ফ্যামিলিগতভাবে কুরবানি করি, যেমন আমরা 5 ভাই, 4 ভাই, 3 ভাই, যখন আমরা কুরবানি করি, যেমন আমরা একটা 1 লাখ টাকা দামের গরু কিনবো, এক্ষেত্রে বড় ভাই বা ছোট ভাই, মেজো ভাই বলে যে 1 লাখ টাকা দামের গরু কিনবো, তো তুমি 30,000 টাকা দাও বা আমি 40,000 টাকা দিব, অমুকে 10,000, অমুকে 5,000, এই মিলিয়ে জিলিয়ে 1 লাখ টাকা হয়ে যায়। তো আমরা পাঁচ ভাই যেহেতু সমস্যা নেই, আমরাই তো না ভাই, খবরদার, এই ক্ষেত্রেও আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, আপনারা পাঁচ ভাই, পাঁচবার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, পাঁচবার কুরবানির টাকাটা সম্পূর্ণভাবে আলাদা আলাদাভাবে এবং সমান হারে দেওয়া লাগবে। যে ছোট ভাই 5,000 দিবে, তার উপর অথচ কুরবানি ওয়াজিব, আমি বড় ভাই আমি 30,000 টাকা দিয়ে দিলাম, আরেক ভাই একটু বিপদে আছে অথচ তার উপর কুরবানি ওয়াজিব, সে বলল ভাই আমিও দিব, আমি 10,000 টাকা দিয়ে দিলাম, আমরাই তো। খবরদার, এই ভুলটা আপনারা করবেন না। পাঁচ ভাই কুরবানি দিবেন, 1 লাখ টাকা দামের গরু কিনবেন, পাঁচ ভাই 20,000 টাকা করেই দেওয়া লাগবে। এক্ষেত্রে যদি আপনার 1 টাকা কম হয় আপনার কুরবানি হবে না, ওই ভাই পক্ষ থেকে কুরবানি হবে না। খুব খেয়াল করবেন। এজন্য টাকা সবার সমান হারে দেওয়া লাগবে। হ্যাঁ, এখন বলতে পারেন যে আমার টাকা পয়সা বেশি বা আমার ছোট ভাইয়ের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, কিন্তু তার টাকা পয়সা একটু কম, আমি বেশি দিয়ে দিলাম, সমস্যা কি, আমার ভাই তো না। আপনার 20,000 টাকা দিয়ে আপনার ভাই যেহেতু টাকা এখন কম, সে দিতে পারতেছে না, এক্ষেত্রে আপনি তাকে টাকা দিয়ে দিবেন, তাকে মালিক বানায় দিবেন যে ভাই তুমি 20,000 টাকা দাও, তোমার পক্ষ থেকে আমি তোমাকে এই টাকাটা দিয়ে দিলাম। এই সতর্কতা আমাদের মনে হয় অধিকাংশ মানুষের মধ্যে এই সতর্কতা না থাকার কারণে আমাদের কুরবানিটা আল্লাহ যেইভাবে বলেছেন এবং এখলাস, আমরা অনেকেই কুরবানি করি আমাদের অনুষ্ঠানকে সফল করার জন্য, হ্যাঁ, গোস্ত বিতরণের জন্য, ভাই আত্মীয় স্বজন আসবে, সকলকে মানে গোস্ত কেমন যেন আমরা গোস্ত খাওয়ার একটা প্রতিযোগিতা হয় না। আল্লাহ তাআলা কি বলেছেন, বান্দা তোমাদের কুরবানির রক্ত মাংস পশুর যে কোনো অংশই আমার দরবারে পৌঁছে না, পৌঁছে তোমার তাকওয়া। এই জন্য আমরা প্রথমে নিয়তটাও সহি করে নিব যে একমাত্র লিল্লাহের জন্য, আল্লাহর জন্য আমরা কুরবানি করব। আরেকটা বিষয় হচ্ছে আমরা গরুর হাটে গিয়ে অনেকেই আমরা এই ভুলটা করে থাকি প্রথমেই, যে ভাই গরুটার দাম কত? 1,20,000। তো ভাই আনুমানিক কত কেজি গোস্ত হবে? নাউজুবিল্লাহ। আপনি এটা কি করলেন? আপনি কি গোস্ত কিনতেছেন যে 1,20,000 টাকা দিয়ে গোস্ত কিনতেছেন এবং আপনি এখানে একটা পরিমাপ করতেছেন যে আমার এই গোস্তর দাম তাহলে কত পড়ে? নাউজুবিল্লাহ। আপনি কি গোস্ত খাওয়ার জন্য এবং গোস্ত কত পড়ে দামে এটার জন্য কুরবানি দিতেছেন, নাকি একমাত্র আল্লাহর জন্য কুরবানি দিতেছেন? আমরা এই ভুলটা অনেকেই করি এবং হ্যাঁ, এটা বললেও আবার অনেকে বলা বলি করে যে আমরা টাকা দিয়ে গরু কিনবো, আমরা কি জিজ্ঞেস করবো না কত কেজি গোস্ত হবে? আপনি কি গোস্ত কত কেজি হবে এই জন্য কুরবানি দিচ্ছেন, নাকি আল্লাহর জন্য দিচ্ছেন? ভাই, কুরবানি একটি ইবাদত, অত্যন্ত সতর্কতার সাথে আমি কুরবানি দিব। আমি গরু কিনি, মহিষ কিনি, দুম্বা কিনি, ভেড়া কিনি, বকরি কিনি, হৃষ্টপুষ্ট কিনবো এবং আল্লাহর জন্য আমরা কুরবানি করব, এটা অবশ্যই লক্ষ্য রাখবো। আল্লাহ তাআলা আমাদের পক্ষ থেকে যারা যারা কুরবানি করব সবার পক্ষ থেকে আল্লাহ তাআলা সহিভাবে কুরবানি কবুল করুন। সকলে বলি আমিন।